একটা জিনিস দেখুন, এখানে পুরো এই যে ন্যাপকিনটা সবটা পুরো প্লাস্টিক দিয়ে বানানো। জেনারেলি প্লাস্টিক আমাদের বডির হিটটাকে আরো বেশি বাড়িয়ে দেয়, রাইট? তখন কি হয়, ইনফেকশন ক্রিয়েট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যেহেতু মেয়েরা কোথাও যদি লং জার্নিতে যায়, সাপোজ ধরুন আজকে আমি 3 ঘন্টা জার্নি করে আসলাম, রাইট? 3 ঘন্টা আবার 3 ঘন্টা যাবো, মানে ম্যাক্সিমাম 6 ঘন্টা। মাঝখানে আমার এখানে লোকেশনটা ভালো পেয়েছি বলে আমি ওয়াশরুমটা ভালো ইউজ করতে পেরেছি, বাট এমন অনেক লোকেশন পড়ে যেখানে ওয়াশরুমও ভালো থাকে না। তো ওই টাইমে যদি আমার পিরিয়ড হয়ে থাকে তাহলে আমি কিন্তু চেঞ্জ করতে পারবো? জেনারেলি না। তাহলে সেই ক্ষেত্রে আমাকে মোটামুটি 8 ঘন্টা 9 ঘন্টার একটা ব্যাকআপ নিয়ে আসতে হবে যে আমি ঘরে যাব তারপর চেঞ্জ করব। বাট ততক্ষণে ব্যাকটেরিয়া যেটা আছে, ব্যাকটেরিয়া কিন্তু মাল্টিপল হয়ে যাবে। আর যেহেতু ওটা প্লাস্টিক, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া মাল্টিপল আকার ধারণ করে নেবে। আর সেই জন্যই অনেক মেয়েদের এক্সপিরিয়েন্স করে ওরা ইনফেকশন, ইউরিন ইনফেকশন, তারপর পেট ব্যথা আরো বেশি হবে। কারণ ইনফেকশন হয় because bacteria এত বেশি বেড়ে যায়, আর এতক্ষণ সময় অবধি ওই মানুষটাকে বাইরে মানে ওয়েট করতে হয় যে আমি কখন যাব ঘরে আর দেন আমি চেঞ্জ করব। সেই কারণে কিন্তু আমাদের অবশ্যই এই প্রোডাক্টটাকে চুজ করার সময় একটা খুব ভালো ডিসিশন নিয়ে ভালো প্রোডাক্ট ইউজ করতে হয়। কারণ এই প্রোডাক্টটা আপনারা একটা জিনিস ভাবুন, আপনাকে একটা বন্ধ ঘরের মধ্যে, একটা ঘর খুব পরিষ্কার করে রাখলেন, বাট ঘরটাকে আপনি বন্ধ করে দিয়ে একদম কোনো হাওয়া বাতাস খেলতে পারবে না, সব কিছু বন্ধ করে দিয়ে আপনি চলে যান 7 দিনের জন্য। যখন 7 দিন পরে ঘরে আসবেন, যখন ঘরটাকে খুলবে তখন ঘরটা থেকে কি সুগন্ধ বেরোবে না দুর্গন্ধ বেরোবে? কেন? আপনি তো ঘরটাকে পরিষ্কার করে রাখলেন, তারপরেও কেন? হ্যাঁ, বন্ধ ছিল। বন্ধ ছিল মিনস কি, ঘরের মধ্যে আলো বাতাস আসতে পারেনি, রাইট? তো আলো বাতাস যেহেতু আসতে পারেনি, জেনারেলি অক্সিজেন পাস হয়নি, যার কারণে ওই ঘরটার মধ্যে একটা গন্ধ হয়ে গেছে। কেন? ব্যাকটেরিয়া, যেখানে আলো বাতাস খেলবে না সেখানে ব্যাকটেরিয়া তাড়াতাড়ি আসবে। সেইভাবেই আমাদের যখন পিরিয়ড আসে তখন প্লাস্টিক যখন আমরা ইউজ করি, এতে কোনো রকম ভাবে হাওয়া বাতাস যেতে পারে না, অক্সিজেন পাস হতে পারে না। প্লাস্টিক দিয়ে আমরা একদম পুরা বন্ধ করে রেখে দিই, যার কারণে কি হয়, ব্যাকটেরিয়া অনেক বেশি বেশি হয়ে যায়, যার জন্য ইউরিন ইনফেকশন ঘরে ঘরে প্রতিটা মেয়েদের আজকাল দেখবেন যে মানে ইউরিন ইনফেকশনের একটা সমস্যা হয়েছে, ঠিক আছে? তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে মার্কেট প্রোডাক্ট। এন্ড আমাদের কাছে নতুন যেটা নিউ লঞ্চিং প্রোডাক্ট এসেছে, এটা হচ্ছে আমাদের ডিউ গার্ডেন ফ্লাই, ঠিক আছে? ফার্স্ট আমি প্যাকেজিং এর কথা বলি, এটা আমি এখানে নাম ইয়ে করলাম না, বাট আপনারা প্রত্যেকে সবাই দেখবেন যে যখন আপনারা বাজার থেকে একটা ন্যাপকিন কিনে নিয়ে আসেন, জাস্ট একবার প্যাকেটটাকে ওপেন করেন, তারপর কি আর বন্ধ করার কোনো জায়গা থাকে? আপনারা এত ভালো মানুষ যে রাবার ব্যান্ড দিয়ে বন্ধ টন্ধ করে নেক্সট মান্থের জন্য রাখেন? হ্যাঁ, আশা করি কেউ না, একজন কেউ যে করে।
কেউ করি না, কারণ আমরা এতটা মানে সচেতন নিজের জন্য নই। কাপড় যারা ইউজ করে ওরা কি ক্ষতিটা হয়, কাপড় কোথায় ফেলে দেয়? বাড়ির মানে একদম যেখানে নর্মাল কাপড় আপনারা মানে শুকাতে দেন সেখানে করেন না, আলাদাভাবে কোনো কর্নারে দেওয়া হয় যেখানে খুব একটা মানুষ আসা যাওয়া করতে পারবে না, তারপর কারোর গায়ে লাগবে না, তাই তো? জেনারেলি আমরা এইসব রুলসই পালন করে থাকি। হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই জায়গাগুলোতে দেখবেন রোদ প্রপার পড়ে না, তো তার মানে কি ব্যাকটেরিয়া, তো অটোমেটিক্যালি ওই কাপড়টাতে ব্যাকটেরিয়াল অ্যাটাক থাকেই থাকে। সেই কাপড়টাকে নিয়ে আবার আমরা রিইউজ করছি, যার জন্য কিন্তু আমাদের ইনফেকশন বাড়তেই থাকে। তো এইখানে দেখবেন ন্যাপকিনটা আমাদের এমনভাবে করা হয়েছে, এটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে বানানো, পুরো প্যাকেজিং হাই আছে, দেন এটাকে ডাবল প্রোটেকশন দেওয়া হয়েছে, কোনো ব্যাকটেরিয়া এর মধ্যে যেতে পারবে না। প্লাস এইটাতে আপনাদের দু রকম ন্যাপকিন পেয়ে যাবেন, একটা সাইজে অল্প বড় মানে নাইটের জন্য, আর একটা ডে টাইমের জন্য। আপনারা এখানে দুটো কালারে পেয়ে যাবেন। আর এটা আমার শেষ হয়ে গেছে ছোটটা, তো এটা আমি বড় ন্যাপকিন দেখাবো, যেটা নাইট ন্যাপকিন, ঠিক আছে? এখানে টোটাল 10 পিস আপনারা ন্যাপকিন পেয়ে যাবেন। প্লাস এর মধ্যে কি কি ফিচার আছে আগে আমরা ধীরে ধীরে দেখতে থাকবো, তবে তার আগে অবশ্যই একটা ডিফারেন্স আপনাদেরকে একটু দেখাবো। যারা যারা স্পেশালি মেয়েরা আছে, মেয়েদের মধ্যে দুজন আছে, সেগুলো দুজন নিয়ে আসো, টাচ করো, ভালো করে টাচ করো, কি ডিফারেন্স বলতে হবে। এটা খুব সফট, আর এটা প্লাস্টিক কোটিং আছে। তো এখানে তো আরামসে এখানে বোঝা যাচ্ছে কি আমাদের এই দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে, এটাতে প্লাস্টিক কোটিং আছে, ঠিক আছে, বাট এটা আমাদের ডিউ গার্ডেন, এটা আপনারা দেখবেন এক্সপেরিয়েন্স করবেন যে এটা একদম কটনি সফট লেয়ার এর মধ্যে দেওয়া আছে, মানে একদম একদম কটন লেয়ার, যেটাকে আপনারা টাচ করে দেখুন। কটন আমাদের স্কিনের জন্য ভীষণ ফ্রেন্ডলি হয়, তাই তো? আমাদের স্কিনে কোনো রকম র্যাশেস বগেরা আসতে পারবে না। প্লাস এইখানে এই যে জায়গাটাতে আছে পলিমার জেল স্পেশালি, তো এটা লং লাস্টিং হয়। কোনো মেয়েদের যাদের মানে যেসব মেয়েদের ম্যাক্সিমাম পেইন হয়, পেট ব্যথার প্রবলেম হয়, ক্র্যাম্পিং হয়, এই ক্ষেত্রে ওদের জন্য এই চিপটা অ্যাড করা হয়েছে। এটাকে বলে অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্রাফাইন এনায়ন চ্যাপ, ঠিক আছে? এর মধ্যে আছে FIR technology. তো এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্রাফাইন এনায়ন চ্যাপ মানে চিপের মেইন কাজ হচ্ছে আমাদের যে ব্লাড সার্কুলেশনটা আছে ওটা খুব ভালোভাবে ফ্লো হয়, আর যার জন্য এই জিপটা আমাদের পেট ব্যথা বা ক্র্যাম্পিংকে কম করতে সাহায্য করে। প্লাস কোনো দুর্গন্ধ যেটা অর্ডার, ব্যাড অর্ডার ক্রিয়েট হয় ব্যাকটেরিয়াল অ্যাটাকের জন্য, সেই ব্যাড অর্ডারকে ও কি করে, কম করতে সাহায্য করে। প্লাস এইখানে পলিমার জেল দেওয়া আছে, মানে যে কোনো ধরনের লিকুইডকে ও জেল রূপে কনভার্ট করে দেয়, যার জন্য লিকেজের কোনো রকম সমস্যা কিন্তু আমাদের হবে না। তো এইখানে জেন্টসদেরকে আমি এটাই বলবো যে আপনারা ভালো প্রোডাক্ট যখন প্রমোট করবেন, পিপিটি নিয়ে আপনারা কথা বলতে পারেন বা প্রোডাক্ট নিয়ে কথা বলতে পারেন। প্রোডাক্টের গায়ে আপনারা সবাই যে কোনো কেউ, এখানে ফিচার সব লেখা আছে, বলতে অসুবিধা হলে এখান থেকে দেখেও আপনারা কিন্তু বলতে পারবেন, ঠিক আছে? এখানেও পুরোপুরি সবকিছু আছে। এই ন্যাপকিনটাতে সব থেকে বেশি আরেকটা জিনিস আছে কি, এর মধ্যে ব্রিদেবল লেয়ার আছে। দেখুন ডট ডট গুলো যেগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আমি এখন দেখিয়ে দেবো আপনাদেরকে।